তোমরা তো বেগুন ভাজা অনেকেই খেয়েছো, আমি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি বেগুন ভাজারই একটা নতুন রেসিপি। আশা করছি তোমাদের এই বেগুন ভাজা রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। তাহলে চলো দেখে নাও আমি কিভাবে এই বেগুনটা ভাজছি। তোমরা এখানে বেগুনটাকে একটু বেশ ভারী মোটা করে কেটে নেবে। তারপর বেগুনটা কেটে নেওয়ার পর বেগুনটার চারিদিকে ঠিক এরকমভাবে এই শাঁসটা বার করে নিতে হবে। বেগুনটাকে ঠিক এরকমভাবে কেটে নিয়ে ভেতরে এর শাঁসটা বার করে নিতে হবে। তো চলো আমরা এখন প্রত্যেকটা বেগুনকে থেকে ওর শাঁসটা বার করে নিই। ঠিক এইভাবে এর শাঁসটা কেটে বার করে নিতে হবে। এর বেগুনের ভেতর থেকে ওর শাঁসটা বের করে নেওয়া হয়ে গেছে। এবার এই শাঁসটাকে এখন ভালো করে আমি কুচিয়ে নেব। এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে নুন আর হলুদ। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চাট মশলা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়া। এবার আমি এই যে বেগুনের যে শাঁসটা কুচিয়ে রেখেছিলাম এটাকে দিয়ে ভালো করে মেখে নেব। এখন আমি এখানে ভালো করে এটাকে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে রেখে দেব। আমার বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখার পর একদম বেগুনের শাঁসটা নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর একটা লঙ্কা কুচি। আর এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ময়দা। দিয়ে এটাকে আমি এখন ভালো করে একটু মেখে নেব।
আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে আমি এই বেগুনের রিংটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে ম্যারিনেট করে রাখা বেগুনের শাঁসটা অল্প অল্প করে দিয়ে দেবো। ঠিক দিয়ে এরকম খুন্তি দিয়ে এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার আমি এদিকটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে এবার এদিকেও দিয়ে দেব। বেগুনটাকে খুব ভালো করে এবার আমি গ্যাসটাকে সিমে রেখে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমাদের গরম গরম বেগুন ভাজা একদম রেডি। ভাত বা রুটি তোমরা এটা দুটোর সাথেই ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।